নবীজি তাইবের সবর পর্যালোচনা করলে দেখা যায় আল্লাহ রাসূলকে মারছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের রক্ত জমিনে পড়ছে হযরত যায়েদ ইবনে আল হারিসা রাদিয়াল্লাহু আনহু বলে আল্লাহর নবীর রক্ত দিয়া নবীর পাদুকা পা পায়ের মধ্যে যে জুতা ছিল জুতাটা পায়ের সাথে একেবারে লাগিয়ে গেছে এমন লাগা লাগছে আমি যায়েদ ইবনুল হারেসা নবীর পা থেকে জুতা খুলবার চাইছি আমার টানে জোতা খোলে না তাইবাসী নবীর এমন ভাবে মারছি যে রক্তে নবীর পায়ের জোতা পর্যন্ত লাইগে গেছি খোলে না এমন মারা মারছি নবী অজ্ঞান হয়ে গেছি জমিনে লুটে পড়ছে হাজর জায়েদ বলেন একটা পর্যায়ে গিয়া আমি তাদের সামনে দাঁড়ায় বলছি এই মানুষটারে আর মাইল না যত মারতে চা আমারে মারো কিন্তু আর মোহাম্মদুর রসুল্লাহ রে মাইরনা তারিখের কিতাবে আছে সিরাদের কিতাবে লিখছে নবী আলেহী সালাহাতুয়াস সালামের এই করুন অবস্থাতেও কাফের রানবীজিকে দাঁড় করায় আবারও সেই ধারালো পাথরে পাথরের নদীকে রক্তাক্ত করছে নবীর অন্য কোনো দোষ ছিল না সুধি মাত্র নবীর দিলের ভিতরে কাজ করছে সবাই যেন আল্লাহর জান্নাতি হয়ে যায় আওয়াজ কইরা জোরে বলেন কার জান্নাতি হয় আওয়াজ কইরা জোরে বলেন কার জান্নাতি হয় জোরে বলেন কার জান্নাতি হয় সবাই যেন জাহান্নাম থেকে মুক্তি হয় সবাই যেন আল্লাহর জান্নাতি হয় যে আল্লাহর রাসূল বলে আনা খিজুম বিহু জিকুম আনিন না ধারণা হলো আমার খেয়াল হলো আমার চেষ্টা মোজা খাতা হলো সবাই যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে যায় ওই জাহান্নাম থেকে বেঁচে যায় যে জাহান্নাম কাউকে দৌড়লে আর ছাড়বে না লাতোবকিওয়ালা তাজার লাতোবকিওয়ালা থাজার লাও হাতুলিল বাসার আরে ইহা তিষা আতা আশার بلي ثم لا يموت فيها ولا يحيا ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تذكر وذكر اسم ربه فصلى بل <سؤال> تصرون الحياة الدنيا والآخرة والآخرة والأخرة خير وأبقى

তবে আমরা বাসতে চাই না আল্লাহর রসুল সবাইকে জান্নাতের রাস্তায় তুলে দিবার চায় আয়াত পড়েছি আল্লাহ বলি ফারি ফিল জান্নাতি ও ফারি কুন বান্দারে রাস্তা দুইটা রে আয় বান্দা আমি আল্লাহর পাওয়ার জন্য রাস্তা দুইটা আছে এক রাস্তা এমন যে যেই রাস্তায় উঠলে আমি আল্লাহরে পেয়ে যাবি আমি আল্লাহরে পেয়ে যাইবা আর একটা রাস্তায় এমন আছে যে রাস্তায় উঠলে পরে শয়তানে পেয়ে যাবা এক রাস্তায় উঠলে রাস্তার কে পাইবা আর একটা রাস্তা আছে যে রাস্তায় উঠলে পরে কে পেয়ে যাবা ওই রাস্তায় উঠো যে রাস্তায় রহমানকে পাওয়া যাবে ওই রাস্তায় উঠো না যে রাস্তায় উঠলে পরে কে পাওয়া যাবে ভাই আমাদের দিলের ভিতরে আল্লাহ আমাদের দিলের মধ্যে ধরো আল্লাহ তার আমাদের দিলের ভিতরে তলব চাইছে একটা ফিগির চাইছে এ আমার বান্দা তুই খালি একা নামাজ পড়সা অন্যরা নামাজ পড়লো গিয়ে বললো না করলি না তুই একা তেলাত করে শোষণ এদের তেলাতের ফিকির করলি না তুই একা জিকির করসা শোন্যদের জিকিরের ফিকির তুই করলি না তুই একা নিজে খালি পবিত্র শ্বষণ নদের পবিত্র তার ফিকির করলি না তাই আপনাদের সামনেই নতুন ফিকিরের ডেলে সাজানো প্রতিষ্ঠান আপনাদের সামনে হাজির করা হয়েছে এই প্রতিষ্ঠানটার প্রয়োজন দেখা দিয়েছি তাই এই প্রতিষ্ঠান হাজির হয়ে গেছি আমরা যদি আমরা আমাদের সন্তানকে যদি এই প্রতিষ্ঠানের আয়না ভর্তি করাইতে পারি তাহলে আল্লাহ তালা আমার সন্তানকে দুনিয়ারেও বাদশা বানাবে এবং পরকালে ও আল্লাহ তালা আমার সন্তানকে আল্লাহর প্রিয় হয়ে আল্লাহর জান্নাতে সে যেতে পারবি সুভান আল্লাহ নবীদের ভিতরে দরাত আর নবীদের ভিতরে নবীদের ভিতরে ফিকির এটা আল্লাহ তাআলা আল্লাহর জমিনের কিছু ওয়ারিস নবী যারা আছে এদেরকে আল্লাহ দান করছেন গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ আমার ভাই যিনি দাঁড়ায় আমার কথা আপনাদের সামনে বলছেন ওনার ভিতরে এরকম একটা দরদ কাজ করছি তাই উনি আপনাদের সামনে গাজীপুরে আইডিয়াল স্কুল আইডিয়াল ইসলামিক মাদ্রাসা হাজির করেছি এটার প্রয়োজনীয়তা দেখা দিয়েছি কবে জানেন আমি ক্ষতপাতে জল ঠিকার করেছি আমার বয়ান শেষ আমি আরেক জায়গায় যাব খুব মনোযোগ দিয়ে শোনেন এই শিক্ষা এটার প্রয়োজনীয়তা অনেক আগেই দেখা দিয়েছি তাই আমার ভাই। এই فقیر কইরা কইরা আলহামদুলিল্লাহ সামনেটাকে মজুদতা তাকে বাস্তবতায় রূপ দিয়েছে খুতবা-এ জুলফিকারے আমি পড়েছি কুতুবুল আলম আল্লামা শেখ জুলফিকার নকশবন্দি হাফিজাউল্লাহ লেখা আমাদের দেশে একজন প্রভাবশালী লোক মারা গেছে আল্লাহর বান্দার মৃত্যুতে তার সন্তানরা বিদেশে ছিল খবর যখন তাদের কানে গেছি বাবাই মারা গেছি সন্তানের কানে খবর গেছি তো সন্তান লন্ডন থেকে পাকিস্তানে চলে এসেছে বাবা আমার এত টাকা পয়সা দিয়ে লেখাপড়া করে লোক বাবাই মৃত্যুর সময় আমি বাবার পাশে থাকতে পারলাম না তাইলে বাবার জানা যায় যদি আমি শরিক না থাকি তাইলে আমি সন্তান হিসাবে বাবার কোনো হক আদায় করলাম না এই নিয়ত করি সন্তান সেই লন্ডন থেকে চলে এসেছে জানাজার সময় নির্ধারণ সময় হয়ে গেছে নির্ধারণ হয়ে গেছে জানাজার সময় ওমব সময় জানাজা হবে জুলফিকার নকশবন্দি লেখে হায় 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 মানুষ তো শিক্ষায় শিক্ষিত হইতেছে কিন্তু নামাজি হইতে পারতেছে না অজু করতে পারতেছে না অজুর খরচ কয়টা জানে না হা হা সুরাফা তেহাটা সহি শিখবার পারছে না মা বাবা মইরা গেলে জানা যায় দাঁড়ায় যে দোয়াটা পড়ব ওটাও পারে না অথচ সন্তান বিয়েছে ইঞ্জিনিয়ার পার ইঞ্জিনিয়ার পাস এল এল বি পাস ডক্টরেট পাস এত শিক্ষায় শিক্ষিত হয়েছে কিন্তু সন্তান বাবার জানা যায় দ্বারা কি পড়তে হবে জানে না খুদুবাতে পড়ছি জুলফি খান বলে রাওয়ায়াতকারীরা রাওয়ায়াত করছে জুলফি খান বলে লন্ডনের সন্তান বাবার জানা এসা জানা যায় এসা দাঁড়া ইমাম সাহেব জানা নামাজে শুরু করছে সবাই কাতার বন্দি হয়ে জানাজান নামাজ পড়াইতেছে জানা নামাজ পড়তেছে সন্তান একেবারে ইমামের পিছনে দাঁড়ায়া বাবাকে সর্বশেষ বিদায় দিতেছে বাবাকে বিদায় দিতেছে জানাজার মাধ্যমে ইমাম সাহেব চার তকবীরের শেষ সালাম দিয়ার জানাজার নামাজ শেষ করছি নামাজ শেষ করলে পরে সন্তানের কান্না শুরু হয়েছি পাশে যারা ছিল তারা সান্ত্বনা দিতেছে থাক এমন করে কান্দতে নাই একদিন সবাইকে যাইতে গো ইহা হম মুসাফির হে ওই আখের ঠিকানা উই আগে রওয়ানা হো উই পিছে রওয়ানা কেউ একদিন আগে কেউ একদিন পরে সন্তানকে সবাই সান্ত্বনা দিতেছি কিন্তু কান্নার মিট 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 করে খালি বাড়তেছে ইমাম সাহ জাবরায় নিয়ে বলে ভাই যান কাইদেন না কান্না করেন না আমার আপ্পাই উমা গেছে আপনার আপ্বাই মারা গেছে মনকে বুঝায় ফেলেন একদিন আপনাকেও মরতে হবে ইন্ন কামাইয়ে তু আইন না ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন সবাইকে মৃত্যু সাথ গ্রহণ করতে হবে আল্লাহ আল্লাহর বন্ধুকে বলে বন্ধু আপনাকে কিন্তু মরতে হবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন জগা জে লি দু হগা যে হবরত কী জগা হমাশা নে হবরত কী জগা হ তুলা ওমা হাজ হা তুনিয়া ইহু এটা খেলার জাগানা আনন্দ ফর্তি করার জাগানা জিন্দেগি আমদ বরাই বন্দেগি জিন্দেগি বড়ায়ে বন্দেগি জিন্দেগি বে বন্দেগি শর্মেন্দিগি জিন্দেগি বে বন্দেগি আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে

আমি তো তোর জন্য সব কিছুর আয়োজন করেছি তুই আমার একটা সেজদা দিতে পারলি না জিন্দগি আমাদের বারাই বন্দেগি জিন্দগি বেবন্দেগি শর্মেন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে এই জিন্দগিটা দিয়েছেন ইবাদতের জন্য আল্লাহ তাআলা এই জিন্দগিটা আমাদেরকে দান করেছে আল্লাহর গোলামি করার জন্য যদি কেউ এই জিন্দিগিতে আল্লাহর গোলামি না করে তাহলে বেসন্দেগি বে বন্দেগি সারমেন্দেগি আল্লাহর গোলামি করে নাই মরে গেছে কবরে চলে গেছে প্রশ্ন করা হবে প্রশ্নের উত্তর দিতে পারবে না বলবে হা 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 লা দেরি ফেরেশতারা বলবো তোরা আল্লাহ সব দিছে তুই কিছুই আল্লাহর জন্য আনলি না তাহলে সময়টা কোন কাজে ব্যয় করছিস খতবা তেজুল আল্লাহর কুতুব যখন উচ্চ শিক্ষায় শিক্ষিত সন্তান বাবার জানাজার শেষে প্রথম মুসুলিরা সান্ত্বনা দিল দ্বিতীয়ত গার্জিয়ান যারা কাছের তারা সান্ত্বনা দিল তৃতীয়ত ইমাম সাহেব টান দিয়া বুকে নিয়া মাথায় হাত বুলায় বলে কান্দেন না কান্না করেন না এভাবে একদিন আমাদেরকেও যেতে হবে দুনিয়া আমাদেরকেও ছাড়তে হবে এই দুনিয়া কেউ থাকতে পারবে না কি কোন থাকতে পারবো কি কথা বলেন থাকার ব্যবস্থা আছে নাকি একদিন আমাদেরকে যেতে হবে এই দুনিয়া ক্ষণস্থায়ী আখিরাত হলো চিরস্থায়ী আল্লাহ আমাদেরকে ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠাইছে চলে যেতে হবে অল্প কিছু দিনের হায়াত দিয়া অল্প কিছু দিনের পেশা দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে আল্লাহ খলাকল মাউতা ওয়াল hayat লিয়াবুল ওয়কুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ বলেন হায়াত বানাইছি মদ বানাইছি তোমাদের কেউ বানাইছি কেন বানাইছি আই আসানো আমালা দেখতে চাই দিছি কে কত সুন্দর ন্যাকামল করতে পারো ন্যাকামল আমি পছন্দ করি তাই আমি ন্যাকামল ভালোবাসি কেউ ন্যাকামল বানাইছে আর আমার ওই বান্দার সাথে আমার আলাদা খাতি লইছে এবার ওই বান্দা দোয়া করলে তার দোয়ার সাথে সাথে কবুল করি আল্লাহ আকবর জোরা বলেন আল্লাহ আকবর আল্লাহর অলিক জুলফিকার নকশবন্দি বলে ইমাম সাহ মাথায় হাত বুলাইয়া বলে পিঠে হাত বুলাইয়া বলে কান্না করেন না ইঞ্জিনিয়ার সাহ ডাক্তার সাহ কে না কান্না করেন না এভাবে একদিন আমাদেরকেও মরতে হবে বেসার কান্নার আওয়াজ আরো বেড়ে গেছে এবার ডেকুরি উঠে গেছে কান্দে কান্নার আওয়াজ বেড়ে গেছে চপ বেয়ে বেয়ে খালি টপ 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 করে পানি পড়তেছে বুজুর্গ ইমাম সাহ আল্লাহর রলি বলে এভাবে কান্না করার কারণ কি নামাজের আগে তো আপনাকে দেখছি কান্না করলেন না এখন নামাজের সালাম ফিরাইলাম আমার আপনি এভাবে কান্না করতেছেন কারণ কি ছেলে এবার বলে হাজরাত আমার বাবা আমার এ দুনিয়ার সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করছে কিন্তু আমাকে জানাজান নামাজটা শিখাইল না আমার আব্বার জানাজান নামাজে আমি দাঁড়াইছি জানা যান না আমাদের দাঁড়ানের পরে আপনি তকবির আমি জানি না অথচ আমার বাবা আমার লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করছে আমি আজকে দুনিয়ার সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত কিন্তু একজন বাবায় মরে গেছি ওই মরে যাওয়া বাবার জানা যায় দাঁড়ায় সন্তান কি পড়বে তা আমি জানি না তাই আমি ভাবি আর কান্না করি হায় বাবা আমার সব শিখাইছে কিন্তু আমাকে জানাজান নামাজটা কিভাবে পড়তে হয় এটা শিখাইল না তাই আমি কাঁদতেছি এখান থেকে আমি শিক্ষা নিতেছি যে আজকে আমি আমার বাবার জানাজান নামাজের দ্বারা যেমন কিছু পড়তে পারলাম না এরকম যেন আমার সন্তানরা যেন না পড়ে এই জন্য আমি কাঁদতেছি হায় হায় আমার আব্বার জিন্দিগি যেদিন আমার আব্বা জিন্দিগি যেমন একদিন খতম হয়েছে একদিন আমার জিন্দিগিটাও তো একদিন খতম হয়ে যাবে যাতে করে আমার জিন্দিগিটা দামি হয় এজন্যই আমি কেঁদেছি জানা যান নামাজের পরে কারণ বাবা আমারে সব শিখাইছে কিন্তু আমারে জানাজান নামাজে তারা কি পড়তে হবে এগুলো শিখাইল না এরকম আফসুস আপনার আমারও পড়তে হবে এ আফসুস দূর করার জন্য গাজীপুর আইডিয়াল ইসলামিক স্কুল এন্ড মাদ্রাসা قائم করেছে আল্লাহু আকবার জোরা বলেন আল্লাহ আপনার আফসুস দূর হয়ে যাব আপনি আপনার সন্তানকে এখানে ভর্তি করাইলে আপনার সন্তান এক দিকে বিএসসি ইঞ্জিনিয়ার হইব ডাক্তার হইব বুয়েটের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হইব আবার হাফেজে কোরআন হইব আবার আলেম হইব ওই যে আমার হযরতের হযরত শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরীর মতো শায়খুল ওলামা হইব যার নাম কইলাম কুতুবুল আলম আরে বিল্লাহ আল্লামা শায়খ জুলফিকার নকশবন্দির মতো বড় একজন ইঞ্জিনিয়ার হওয়ার পরেও বড় একজন আলেম হইব আল্লাহু আকবার জুলা বলেন আল্লাহু আকবার প্রিন্সিপাল মরহুম হামিদুর রহমান সাহেব একজন প্রিন্সিপাল ছিল প্রফেসর ছিল প্রফেসর হামিদুর রহমান সাহেব আল্লাহর বান্দারা এরকম তারা আল্লাহ তালা কি স্মরণ করেছে যাতে করে আপনার আমার সন্তান যেন জাহান নামে না যায় এই আমার ভাই ওই যে ফিগি তার মাথায় নিয়েছে তাই এই মাদ্রাসা এখানে কায়েম করেছে মাদ্রাসার জন্য বেশি বেশি করে দোয়া করে যেখান থেকে আমাদের সন্তানরা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি আখেরাতের সর্বোচ্চ একজন রাহাবার হবে আল্লাহ মাত্রাসাকে কবুল করুন সাথে আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন জোরে বলেন রাবিন আমি বুঝাইতে চাইছি যে ফিকির আল্লাহ পছন্দ করে এই ফিকির যার ভিতরে আসবে আল্লাহ তালা তাকেও দামি করবে এই জন্যেই যে দাঁড়ায়া এত কথা বললো যার উত্তেগে আজকে এটা ফেলো তাকে খেল তাকে যিনি খেলাপট দিছে তার খেলাপটটা তার মসজিদে তার বাসায় আইসা হয়েছে আর আমরা তো হজরত আমার হজরত যিনি উনি তো আমার বড় ভাইকে খেলা দিছে হজ থেকে আইসে কা আবার তো অফ করে আইসা ওনার রোমে ঢুইকা ওনারে খেলা দিছে আর আমরা তো হজরতের কাছে গিয়া তারপরে বইসা তারপরে খেলা আনছি এই পবিত্র মানুষের ভিতরের এই ফিকির আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে এই ফিকিরকে বাস্তবায়ন করতে রাজি আছেন না ইনশাল্লাহ সন্তান এইখানে দিয়া আপনি আপনার সন্তান এক খরচে দুই শিক্ষা শর্টকাট কথা না ঠিক আছে না কথা না বেশি কিছু বলতে পারলাম না এক খরচে দুই শিক্ষা যা আপনার আমার মনের ভিতরে গুরপাক খায় আমার সন্তানটা যদি ইঞ্জিনিয়ার হওয়ার হওয়ার পাশাপাশি যদি আলিম হইতো আমার সন্তানটা যদি ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি যদি হাফেজ হইতো অতি ভালো হইতো আলহামদুলিল্লাহ ফিকিরমান ফিকির করেছে আল্লাহ তালা দিলে ঢেলে দিয়েছে সামনে মজুদ হয়েছে আপনারা অবশ্যই এখান থেকে ফায়দা পাবেন আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন জোরে বলেন আমিন